দেখা হলো বছর কুড়ি পর, তুই এখন অন্য কারো ঘর, তুই এখন বড্ড ভীষণ পর। এখন অনেক বুঝতে পারিস বুঝি, আমার প্রিয় হাসিটা আর হাসিস। আচ্ছা, অমন ঝক্কি পোহায় কে তোর? কেই বা শোনে এখন মিথ্যে অভিমান? এখনও কি ঠান্ডা লাগার ধাঁচ? নিজের ডাক্তারিটা বন্ধ করিস কার বকুনি খেলে? হঠাৎ হঠাৎ আজও কেঁদে উঠিস, ভাল লাগে আর কাব্য করা ছেলে? নতুন মানুষ রাগাতে ভালোবাসে, আমার মতো রাগায় সে বারবার। নাকি এখন তোর বারণের চোটে হাসিয়ে রাখে সারাটা দিন ভোর? তার নিশ্চয়ই বুকে ব্যথা নেই, নিশ্চয়ই নেই খাম খেয়ালির ব্যামো। আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে, আগের মতো পাগলিটা নোস কেন? আচ্ছা, তোর ওই অভ্যাসটা আর আছে? অল্প কথায় আজও ছেড়ে আসিস? নতুন মানুষ ঝগড়া করার আগে শান্ত হয়ে চুপটি করে থাকিস। সে বুঝি খুব বকবকিয়ে নয়, স্বল্পভাষী চাইতিস যেমন তুই। আজকে কেমন নরম দেখায় তোকে, এক দেখতে থমকে গেছিস তুই। এই যে এখন চুপটি করে একা তাকিয়ে আছিস কান্না ভুলে গিয়ে। নতুন মানুষ নতুন নতুন করে বেঁধেছে খুব শক্ত করে জোরে। ইনসোমনিয়াক নিশ্চয়ই সে নয়, রাত জাগবার ঝক্কিটাও আর নেই। স্বপ্নের ভিড়ে লুকিয়ে দেখি তোকে, হারিয়ে যাব ও চোখ ফেরালেই। দেখা হলো বছর কুড়ি পর, তুই এখন বড্ড ভীষণ পর, তুই এখন অন্য কারো ঘর। দেখা হলো বছর কুড়ি পর। নমস্কার। কবিতাটি লেখা সৃজা ঘোষের, খুবই পরিচিত একটি কবিতা ইউটিউবে। তো এই কবিতাটি আমি শুনেছি বিখ্যাত কণ্ঠশিল্পী মীর আফসার আলীর থেকে। তো আপনারা শুনে বলুন কেমন লাগলো। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই চ্যানেলটা। কমেন্ট করে জানান কেমন লাগলো। দেখা হচ্ছে পরদিন নতুন কোনো ভিডিওয়ে। ততক্ষণ সবাই খুব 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 ভালো থাকবেন। শুভরাত্রি। ও হ্যাঁ, আর একটা কথা, এই ভিডিওটা যখন আসবে তখন ঈদের পরব লেগে যাবে, তো সকলকে ঈদেরও শুভেচ্ছা জানাই। সবাই খুব ভালো থাকবেন।